Hi everyone, আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আয়শাস ব্লগ অ্যান্ড ইতালি। এটা কি জানেন? এটা জাদুর বাক্স। এখন জাদুর বাক্স খুলবো, দেখি আমাদের জাদুর বাক্সে কি আছে। এখানে লেখা আছে 6 কিলো। এখন দেখবো কি আছে আমাদের এই জাদুর বাক্সে।
Arham, vieni qua. Arvi, vieni qua.
আমার দুই ছেলে চলে আসছে।
Guarda che cosa aprire.
কি হতে পারে এখানে, কি হতে পারে জাদুর বাক্সে?
Uno, due, tre.
আর প্রচুর পরিমাণে ফ্লেভার আসতেছে।
Wow!
আরবি বলো তো কি ফল এটা? হ্যাঁ, এই হচ্ছে আমাদের জাদুর বাক্স থেকে বের হয়েছে। আর দাম পড়ছে 35 ইউরো, 6 কিলো। এখন দেখবো ভিতরে কেমন। একটু দাম বেশি এখানে, বাট কি করবো, বছরে একটা জিনিস খেতে হয়, তাই এখন আমরা খেয়ে দেখবো। আমি ততটা পছন্দ করি না কাঁঠাল, বাট বিদেশে আসার পর অনেক কিছুই ভালো লাগে এখন। তাই এখন খুলবো, খোলা হইতেছে, দেখি বিসমিল্লাহ কেমন হয় জানি না। একটাই ছিল তার দোকানে, পাকিস্তানি দোকান থেকে আনা হয়েছে কাঁঠালটা। বলতেছে নিয়ে যা, কেমন হয়েছে। আর ছোট, বিসমিল্লাহ দেখি। ওমা, কত বড় বড় রোয়া দেখেন। বিসমিল্লাহ। মিষ্টি আছে মোটামুটি। এখন ভিতরে বোঝা যাবে কেমন হয়। এই যে হচ্ছে কাঁঠালের রোয়াগুলা। আর সত্যি কথা প্রচুর পরিমাণে মিষ্টি। রোয়া ছোট হলেও মিষ্টি আছে অনেক। আর এই যে কাঁঠালের বিচিগুলো দেখেন কত ছোট ছোট, আর প্রচুর পরিমাণে মিষ্টি।
এই দিকে লেচু আনা হয়েছে। এই কয়টা লেচুর দাম ছিল 10 না 11 ইউরো করে। আমি জানি না মোট কেজি হিসাবে বিক্রি করে না এভাবে বিক্রি করে, বাট এগুলা। আর এখানে আছে আম, আমের কেজি হচ্ছে 7 থেকে 8 ইউরো করে, দেশি আম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। কার কোন ফল পছন্দ তা আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।